এইদিকে তাকাও ইনায়া, এইদিকে তাকাও।
হ্যাঁ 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 এই দেখা
আসসালামু আলাইকুম। আমরা যাই হচ্ছে গিয়ে ম্যাজিক প্যারাডাইসে। তো ফার্স্টে হচ্ছে টিকিট কেটে নিই, আর এদিকে আমার জামাই বাচ্চাকে বিস্কিট খাওয়াচ্ছে। বিস্কিট খাওয়া শেষ হলেই আমরা ম্যাজিক প্যারাডাইসে ঢুকে যাব। Welcome to magic paradise. এখানে আমি 2019 সালে একবার আসছিলাম, তারপরে হচ্ছে গিয়ে আর আসা হয় নাই। আমার জামাইকে অনেকবার বলছি যে নিয়ে যেতে নিয়ে যেতে, ও বলে যেটার মধ্যে নাকি কিছু নাই, কিন্তু না, এটা অনেক সুন্দর কুমিল্লার মধ্যে ম্যাজিক প্যারাডাইসটাতে। ওই যে সবচেয়ে বেশি ভাল লাগছে হচ্ছে ওই পানির মধ্যে ডুবাডুবি, তারপরে হচ্ছে ওই পানির মধ্যে রাইডগুলা চড়া। আমার তো মানে তৎসয় না যে কখন যে পানিতে গিয়ে নামবো। আর এদিকে আমার জামাইরে বলতেছিলাম যে একটা ভিডিও করে দিতে, কিন্তু ও সুন্দর করে ভিডিওটা করতে পারে নাই। এখানে হচ্ছে গিয়ে ওর হাত কাঁপছে। আর এমনিও ম্যাজিক প্যারাডাইসে ঢুকার আগে বাসা থেকে বলতেছিল আজকে কিন্তু কোনো ভিডিও ছবি এগুলো করে দিব না, ওইখানে গেছি এনজয় করতে গেছি, প্রাকৃতিক দৃশ্য দেখব, মজা করব, তারপরে হচ্ছে এসে পড়বো। কিন্তু না, আমার হচ্ছে গিয়ে কোথাও গেলে একটু প্রাকৃতিক দৃশ্য দেখার পাশাপাশি এখানে একটু ছবি ভিডিও করলে আমার ভাল লাগে আর কি। তা আমরা জিনিসপত্র লকারে সব কিছু রেখে তারপরে পানিতে নেমে যাই। এখানে লেখা ছিল 3 বছরের নিচের বাচ্চাদেরকে নিয়ে কোনো রাইড চড়া যাবে না। এই বড় স্লিপারে চড়তে যে কত মজা ছিল, আল্লাহ, আমি অনেক ভয় পাইছি। অনেক পানি স্রোত বেশি ছিল, ঠাস করে এসে পানিতে পড়ছি। তারপরে এখানে চড়া শেষ, আমি আমার বাচ্চাকে কোলে নিয়ে রাখছি, আর এদিকে ওর পাপা স্লিপারে চড়তেছিল। আর আমি আমার মেয়ের বলতেছি জিব্বা ভিতরে ঢুকাও মা। এই তো এখন হচ্ছে ছোট বাচ্চাদের যে রাইডগুলো আছে এই সুইমিং পুলটাতে, এখানে আসি। এখানে হচ্ছে বাচ্চাকে স্লিপার চড়াই, আমিও পানিতে ভিজি, মানে অনেক মজা করি। আশেপাশের মানুষও ছিল, তারাও অনেক মজা করে। আমার বাচ্চা কিন্তু এদিন এক গামলা পানি খায়, একটু পরপরই ও পানি খেয়ে ফেলে। এই তো এখানেও কতগুলা পানি খেয়েছে। আর আমি তো পুরাই ছোট বাচ্চাদের মতো মজা আনন্দ করি। বাচ্চার বাপে এক পাশে বসছে আর আমি আরেক পাশে বসছি, তারপর আমরা চড়তেছি।
তারপর ইনায়াকেও বসাই, তারপর একসাথে বসি। আমার মেয়ে বলে যে আম্মু আমি তো ভয় পাই। তারপর আমি বলতেছি দাঁড়াও, স্লোলি স্লোলি তোমাকে চড়াচ্ছি, কোনো ভয় নেই। ওয়াও, ওই দিন অনেক মজা করছি। আর এই দিন তো এমনি বন্ধের দিন ছিল, ওই যে ১লা মে শ্রমিক দিবসের দিন আমার জামাই এমনিও অফিস বন্ধ, তো আমরা ওই দিন সকালবেলা চলে যাই। সকাল থেকে একেবারে বিকাল ৫টা পর্যন্ত এখানে যতগুলা রাইড আছে সবগুলো চড়ে তারপরে হচ্ছে আমরা বাসায় আসি। এই যে দেখেন আমি একবার ঘোড়া চড়ি, তারপরে আরেকবার এটাকে কি বলে দোলনা, একবার উপর উঠে একবার নিচে নেমে উঠে। আর এদিন তো আমার বাচ্চা এত মজা করে, অনেক মজা করে। আমি ভিডিওতে কথা বলতেছি তো, ভিডিওতে কথা বলতেছি, কথা বলে না। ভিডিওতে কথা বললে তুমি কথা বলে না। ওই যে দেখো আমার বাচ্চা কতগুলো পানি খায়, আবার ডুব দিয়ে অনেকগুলো পানি খেয়ে ফেলছে। আর আমি ভিডিওতে কি সাউন্ড দিব, আমার ঘরে যে একটা সুরু বান্দর আছে, হ্যাঁ, এই বান্দরটা একটু পর পর আওয়াজ করবে, খেলনার সাউন্ড করবে, আমাকে সে মেরে যাবে। ওই যে এখন আমার সাথে পাসরা পাসরি করতেছে, আমি কোনো সাউন্ডে দিতে পারি না। মা যাস না, সরস না। এই যে দেখেন চিল্লানি দিতেছে, দুষ্ট বানর একটা। এদিকে আমি বুঝতেছিলাম না যে আরে আমি বালতিটা আমার মাথার উপরে ঢাললেই তো কতগুলো পানি গায়ে পড়তো, বুঝি নাই। তারপরে আমি আর আমার মেয়ে অনেক দুষ্টামি করি পানির মধ্যে, পানির মধ্যে ভাসতে থাকি, এরকমভাবে খেলতেছিলাম। আর এদিকে দেখলাম একটা মেয়ে মনের দুঃখে বসে আছে, কেন বসে আছে বুঝলাম না। আর সবাই তো যার যার মতো এনজয় করতেছে। এদিকে আমার মেয়ে একটা বেল্ট ভেসে আসছে, তারপর আমি ওর এই বেল্টটা পরাইয়া দিই। কার বেল্ট জানি না, পেয়ে গেছি, মাইয়ারে পরাই দিছি, শেষ। আর আমার বাচ্চা তো নাচতেছে, ডান্স করতেছে। তারপর হচ্ছে চলে যাবো এই টাইমে ও বলতেছে আবার স্লিপার চড়বে। পরে ওর পাপা ওকে ধরে ধরে উপরে উঠায়, উঠাই ওকে স্লিপার চড়ায়, আর আমি ওকে তাওয়াল দিয়ে মুছে দিই। আমাদের পানিতে ডুবাডুবি শেষ। টাটা, আল্লাহ হাফেজ।